So hey guys, welcome back to my channel. আজ আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। মানে আজ এই ভিডিওটা তোমাদের সাথে কিছু আমি কথা শেয়ার করব, ঠিক আছে? তো যাই হোক, আজকে কিন্তু প্রত্যেককে ভিডিওটা দেখার ফুল রিকোয়েস্ট রইল, ঠিক আছে? সবাই ভিডিওটা প্লিজ দেখো। আর সবথেকে বড় কথা হচ্ছে এখন আজকে হচ্ছে সোমবার। তো প্রথমত আজকে আমরা কেউ বাড়িতে যাইনি। অ্যাকচুয়ালি আমার কালকেই বাড়িতে চলে যাওয়ার কথা ছিল, ঠিক আছে? তো কারণ কালকে আমার যেহেতু পড়া ছিল, তো স্যারের কাছে পড়া হয়ে যাওয়ার পর আমরা রাত্রির বেলায় বাড়িতে চলে যাই। কিন্তু কালকে আর আমরা বাড়িতে যাইনি, কালকে আমরা এখানে থেকে গেছি। আজ হচ্ছে সোমবার, চতুর্থী, তো কাল হচ্ছে পঞ্চমী, তার পরের দিন হচ্ছে ষষ্ঠী। সে ষষ্ঠী থেকে আমাদের কিন্তু পুজোটা শুরু। তো যাই হোক, একটা জমজমাটি ব্যাপার কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। সবার মধ্যে একটা উৎসাহ, একটা আনন্দ, একটা জমজমাটি ব্যাপার কিন্তু এখন থেকে চলে এসছে। তো যাই হোক, তো তার মধ্যে তোমাদের আমি একটা কথা বলবো। তোমরা প্রত্যেকেই জানো যে আগের বছর আমরা ঘুরতে গেছিলাম, ঠিক আছে? I think আমরা আগের বছর ঘুরতে গেছিলাম, পুরীতে গেছিলাম আমরা আগের বছর। তো আগের বছর আমরা সবাই মিলে গেছিলাম, আমার দিদুন ছিল, আমার বউ ছিল, আমরা সবাই ছিলাম। আর যেটার ভিডিও তোমরা আশা করি প্রত্যেকে দেখেছো যে আমরা পুরীতে গিয়ে কতটা এনজয় করেছি, কতটা মজা করেছিলাম। আমরা গোল্ডেন বিচে গেছিলাম, তারপর আরও অনেক অনেক জায়গা আমরা ট্যুর করেছি, অনেক ঘুরেছিলাম। আমরা গেছিলাম হচ্ছে <clears throat> পঞ্চমীর দিন, পঞ্চমীর দিন গেছি আর ফিরেছি দশমীর দিন, ঠিক আছে? তো এই বছর ভেবেছিলাম যে অন্য কোথাও ঘুরতে যাব, কিন্তু সেটার হয়ে ওঠেনি, সেটার হয়ে উঠলো না। কেননা কোনো জায়গাতেই আমার বাবা টিকিট পাচ্ছে না, কোনো জায়গাতে টিকিট পাচ্ছিল না। তো শনিবার দিন না, শুক্রবার দিন কি শনিবার দিন, মানে 4 তারিখেই বা 5 তারিখে, I think 4 তারিখেই সমস্ত অনেক খোঁজাখুঁজি করার পরে বাবা অ্যাট লাস্ট টিকিট পেলো। সেটা হচ্ছে কোথাও না দীঘার টিকিট পেয়েছে, ঠিক আছে? আর দীঘা যেতে কিন্তু আমার খুব একটা খারাপ লাগে না, যেহেতু ছোটোবেলা থেকে দীঘাতে আমি যাচ্ছি, দীঘা পুরী দুটো জায়গাতেই ট্যুর করেছি, তাই আমার ভালো লাগে দীঘা পুরী দুটো ভালো লাগে, দীঘাও ভালো লাগে, দীঘাও ভালো লাগে যেতে। তো যাই হোক, দীঘার টিকিটটা অ্যাট লাস্ট পেয়েছে, তো সেটাই কেটে ফেলেছি দীঘার টিকিট। তো আমরা যাচ্ছি হচ্ছে আমি, আমার মা, আমার বাবা আর আমার কাকা কাকিমণি। এই বছর আমার দিদা আর বু কেউই যাবে না, কেননা ওদের যেহেতু পায়ে ব্যথা, ওরা বেশি হাঁটতে পারে না, তাই জন্য ওরা এইবারে কেউ যাবে না, তাই আমরা পাঁচজন যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে ষষ্ঠীর দিন, মানে ষষ্ঠী হচ্ছে বুধবার দিন পড়েছে, ঠিক আছে? তো ষষ্ঠীর দিন আমরা যাচ্ছি আর ফিরবো হচ্ছে একাদশীর দিন।
আর আমার এই পুজোর মধ্যে একটা গানের প্রোগ্রামও ছিল অষ্টমীর দিন, কিন্তু সেটা আর হবে না, সেটা করবো না যেহেতু ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, আগে থেকে তোমাদের বলে রাখি যে এবারে কিন্তু কোনো রকম কোনো লং ভিডিও বা কিছু কিন্তু আসবে না। তাও আমি চেষ্টা করে দেখবো যে কিছু করতে পারি কি না, কোনো ভিডিও আপলোড করতে পারি কি না। আমি অবশ্যই চেষ্টা করে দেখবো, কেননা এবার যেহেতু আমার দিদুন আমার সাথে নেই, আমার সাথে যাচ্ছে না। তো তোমাদের আমি এর আগেও বলেছি এর কারণটা কেন। তো যাই হোক, আমি তারপরেও চেষ্টা করে দেখব, যদি কোনো ভিডিও আপলোড করতে পারি তো অবশ্যই করব, আর যদি না পারি তাহলে কি আর করা যাবে। তো যাই হোক, আমি চেষ্টা করব। তো তোমাদের সাথে আজকে আমি এই কথাটাই শেয়ার করার জন্য আজকে ভিডিওটা এলাম। আর সবথেকে বড় কথা, আমি অনেকদিন ধরে একটা জিনিস নোটিস করছি, তোমরা আমার ভিডিও কিন্তু ঠিকঠাক করে এখন দেখছো না। তো কেন দেখছো না আমাকে প্লিজ একটু বলো। আর তোমরা সবথেকে বড় কথা, কেউ আমাকে কমেন্ট কেন করো না, এটা আমার অনেক বড় একটা কোশ্চেন। আমি ভাবছিলাম অনেকদিন ধরে কি তোমাদেরকে জিজ্ঞেস করবো, মানে অনেকদিন ধরে ভাবছিলাম যে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো, আমি ইউটিউবে আসবো, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো, আলোচনা করবো, বাট আমি সেটা পারছিলাম না, কেননা আমার টাইমই হচ্ছে না। এমনিতেই আমার এই চ্যানেলটা সিkha Chakraborty, তোমাদের এর আগেও বলেছি যে আমার ভিডিও করার একদমই সময়ই হয় না, আমার সময়ই হয় না, ভীষণই ব্যস্ত মানুষ আমি। সারাদিনই আমার নানারকম কাজ থেকেই থাকে, এখন পড়ার চাপ, কেননা আমি ক্লাস 7-এ পড়ি, অনেক ছোট, সেই ক্লাস 7 আন্দাজে আমার কিন্তু পড়াশোনার প্রচণ্ড চাপ আছে। আর আজ কিন্তু আমার পড়া ছিল, ঠিক আছে, আজ আমার পড়া ছিল, আমি যেহেতু মামাবাড়ি রয়েছি তাই জন্য পড়তে যেতে পারিনি, কেননা এখান থেকে আমি যেখানে পড়তে যাই সেটা অনেকটাই দূরে, অনেকটাই দূরে হয়ে যাবে, ওই জন্য আমি যাইনি আজকে পড়তে। কিন্তু আজকে আমার কিন্তু পড়া ছিল, 7টা থেকে পড়া ছিল আমার আজকে, কিন্তু আমি যাইনি পড়তে। তো যাই হোক, সেই আন্দাজে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা ব্যস্ত থাকি সবসময়। তো হাজারটা ব্যস্ততার মধ্যেও আমি কিছুটা টাইম যখন পাই তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, একটা দুটো ভিডিও দিই কিংবা শর্টস আমি আপলোড করি। শর্টসটা এখন আমি বন্ধ রেখেছি, কেননা কিছু সমস্যা হচ্ছে আমার, কিছু প্রবলেম হচ্ছে ইউটিউবের শর্টস ইয়ে নিয়ে, তাই জন্য আমি শর্টসটা কয়েকদিনের জন্য অফ রেখেছি। কিন্তু আমি মাঝখানে একটা দুটো শর্টস কিন্তু আপলোড করেছি, ঠিক আছে, একটা দুটো শর্টস আমি আপলোড করেছি। কিন্তু আমি অনেকদিন থেকে নোটিস করছি যে তোমরা আগের মতো আমার ভিডিও দেখছো না। তো প্লিজ গাইজ, আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, কেননা প্রচণ্ড কষ্ট করে ভিডিও বানাতে হয়। আমি তো এর আগেও বলেছি যে হাজারটা সময়, মানে নিজের জন্য খানিকটা সময় যখন আমি পাই তখন সেই সময়টা আমি ইউটিউবে এসে কাটাই। যেমন এখন আমার খানিকটা সময় আছে বলে তোমাদের সাথে ভিডিও আপলোড করছি। তো এই কদিন আমার কোনো পড়া টড়ার চাপ নেই, তো এই কদিন আমি চেষ্টা করব, I think আমি চেষ্টা করব যে ভিডিও দেওয়ার। আর আজকে এখন একটা ভিডিও আপলোড হবে, তার সাথে সাথে কিন্তু সন্ধ্যাবেলা আমি চেষ্টা করবো একটা ভিডিও আপলোড করার। সন্ধ্যাবেলা আমি 5:30 থেকে 6:30 বা 7টা 8টা এরকম টাইমে তোমাদের সাথে অবশ্যই চেষ্টা করবো একটা ভিডিও আপলোড করা, ঠিক আছে? তো 99% তো চান্স আছে, যদি তারপর যদি না হয় তো সেটা আর কি করা যাবে, কিন্তু আমি চেষ্টা করব। কিন্তু তোমাদের আমাকে সহযোগিতা করতে হবে, আমার সাথে থাকতে হবে। সো যাই হোক, ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, এমনি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। So tata.